শীতের দিনে স্বামী স্ত্রী একই কম্বলের নিচে ঘুমালে কি ফজিলত জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, অনেক সময় শীতের দিনে আমরা হাজবেন্ড ওয়াইফ কম্বল আলাদা করে ফেলি, লেপ আলাদা করে ফেলি, আপনি জানেনও না যে কি ক্ষতি হতে পারে। আর একই কম্বল বা একই লেপের নিচে ঘুমালে কি সব হতে পারে। হ্যাঁ, হতে পারে যে হাজবেন্ডের একটু শরীরে গরম বেশি, তাপ বেশি, সে কি করতে যেই কম্বল দিয়ে তার ওয়াইফের হয়ে যাচ্ছে, মানে শীত মানাচ্ছে, তার জন্য একটু ক্ষতি হয়ে যাচ্ছে, মানে তার গরম লাগছে, সে ঘেমে যাচ্ছে, এটা হতে পারে। সেক্ষেত্রে তাদের আচরণ ভিন্নতা হতে পারে, সেটা হচ্ছে সমঝোতার মধ্যে এবং দুজনের মধ্যে বন্ডিং ভালো রেখে সুন্দরভাবে আচরণ করে হতে হবে। আবার দেখা যাচ্ছে অনেক বোনদের গায়ে একটু গরম বেশি, হিট বেশি, সেক্ষেত্রে তার গরম লাগতে পারে এই দৃষ্টি থেকে, অথবা সন্তান আছে, অথবা আপনাদের কম্বলটি লেপটি একটু ছোট, এরকম ওজনের কারণে যদি হয় সেক্ষেত্রে আলাদা থাকা যেতে পারে, কোনো প্রবলেম নাই। অন্যথায় একই কম্বল নিচে তারা ঘুমাবে, এক জায়গায় থাকবে, দুজন দুজনকে ভালোবাসবে, প্রেম নিবেদন করবে। রাসূল বলে দিয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে জানে, একই কম্বলের নিচে স্বামী স্ত্রী ঘুমাবে, আল্লাহ রব্বুল আলামিন চতুর্দিকে শীতের দিনে হাজার হাজার ফেরেশতা তাদের জন্য নাজিল করে তাদেরকে পাহারার ব্যবস্থা করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন এইখানে শেষ করেন না, আল্লাহ তাআলা বলে, আমার ফেরেশতারা দাঁড়িয়ে রয়েছো কেন, তোমরা চাদর নিয়ে যাও, আমার ওই যে বান্দা বান্দি একই কম্বলের নিচে শীতের দিনে ঘুমাচ্ছি, তোমরা তাদের চারপাশে পর্দা দিয়ে যাও যেন শয়তান তাদেরকে দেখতে না পায়। এখানেই শেষ না, আল্লাহ তাআলা বলে, এই আমার ফেরেশতারা তোমরা সারা রাত তাদেরকে পাহারা দিবে, কি করবে বসে বসে? তারা তখন বলে যে আল্লাহ কি করব জানি না, আপনি যেটা বলবেন আমরা সেটাই করব। রব্বুল আলামিন বলে, আমার বান্দা বান্দি আরাম করতেছে, তারা তাদের ব্যক্তিগত পার্সোনাল কার্যক্রম করছে, তোমরা ওইখানে চুপচাপ করে বসে থাকবে না, পাহারা দিবে, কিন্তু সারা রাত্র তাদের জন্য তোমরা তাদের রহমতের জন্য, মাগফিরাতের জন্য, শান্তির জন্য, বরকতের জন্য তোমরা দোয়া করতে থাকো। সুবহানাল্লাহ। এইখানে শেষ নয়, আল্লাহ তাআলা বলে, আর তোমরা শুধু দোয়া করতে থাকবে তাই না, আমার বান্দা বান্দি একই কম্বল লেপের নিচে ঘুমায়, দুজন দুজনকে ভালোবাসে, তাদের যেই সেকেন্ড, যেই মিনিট, যেই ঘন্টা তারা একসঙ্গে পার করবে, তাদের প্রত্যেকটি সেকেন্ডে সেকেন্ডের বিনিময়ে তোমরা আমলনামা দান করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই যে যে সুন্দর একটি ফজিলত, অসংখ্য ফজিলত এমন করে রয়েছে। তা আমরা কম্বলটা আলাদা না করে দুজন দুজনকে ভালোবেসে কাছে নিয়ে যদি প্রেম নিবেদন করা যায়, আল্লাহ তাআলা বলেছে, বান্দা বান্দি শোনো, আমি রব খুশি হই, আমার আরশ খুশি হয়ে যায়, আমি এটার কারণে তোমাদেরকে জান্নাত দান করে দিতে পারি। তা আমার প্রিয় ভাই বোনেরা, আমরা এটা আলাদা না করে দুজনে একসঙ্গে থাকবো, পারবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর আমলটি আমাদেরকে করার তৌফিক দান করুন, আমিন।